শুধুমাত্র 2 কাপ আটা দিয়ে কোনো রকম ডিম কিংবা কোনো রকম ওভেন ছাড়াই মজাদার এই তেলে ভাজা বানটা খুব সহজেই বাসায় তৈরি করে নিতে পারেন। এর জন্য আমি এখানে 2 কাপ পরিমাণ আটা নিয়েছি আর এর সাথে 1 কাপ পরিমাণ চিনি দিয়েছি। সবকিছু মিশিয়ে আমি এখানে অল্প অল্প করে কুসুম গরম পানি দিয়ে দিচ্ছি। আর এই কুসুম গরম পানিটা আপনি হাতে স্পর্শ করতে পারবেন এই পর্যায়ে থাকতে হবে। সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস যেটা, সেটা হচ্ছে ইস্ট। এখানে আমি 1 চামচের মতো ইস্ট দিয়ে দিচ্ছি। আর ইস্ট দেওয়ার ক্ষেত্রে অবশ্যই খেয়াল রাখতে হবে ইস্টটা অ্যাক্টিভ আছে কিনা। আর হ্যাঁ, এখানে গরম পানি দেওয়ার ক্ষেত্রে অবশ্যই সতর্ক থাকতে হবে, খুব বেশি গরম পানি দেওয়া যাবে না, তাহলে কিন্তু ডো একদম সেদ্ধ হয়ে যাবে। সফট একটা ডো তৈরি করে নিয়ে আধা ঘন্টার মতো এটাকে আমি রেস্টে রেখে দিচ্ছি। ঢেকে যে কোনো একটা গরম জায়গায় রেখে দিতে হবে, তাহলে ডোটা তাড়াতাড়ি সফট হয়ে যাবে। আধা ঘন্টা পর ডো কিন্তু ফুলে একদম ডবল হয়ে গিয়েছে। এখন এটাকে খুব ভালো করে মথে নিতে হবে। এই ডোটা আপনি যত ভালো করে মথে নিতে পারবেন আপনার বান রুটিটা অনেক বেশি পারফেক্ট হবে। যেহেতু বাচ্চারা সবসময় মিষ্টি খেতে পছন্দ করে, আর আমার ঘরে 2টা বাচ্চা আছে, ওরা এটা খেতে খুব বেশি পছন্দ করবে, এর জন্য আমি এটা একটু মিষ্টি টাইপের বানিয়ে নিচ্ছি। আর এখানে আমি চাল কুমড়ার যে মোরব্বাটা থাকে সেটা এখানে অল্প করে দিয়ে দিচ্ছি। তবে আপনারা চাইলে এর ভেতর যে কোনো ঝাল জাতীয় পুর দিতে পারেন। এটা শুধু খেতে ভালো লাগবে তাই না, এটা দেখতেও যেন অনেক ভালো লাগে আর বাচ্চারা অনেক পছন্দ করে, এর জন্য আমি এখানে টুটি ফুটি দিয়ে দিচ্ছি। তবে এটা অপশনাল, বাসায় না থাকলে ব্যবহার করবেন না, এটা শুধুমাত্র সৌন্দর্যের জন্য আমি এখানে ব্যবহার করছি। এবার হচ্ছে সবগুলো বান বানানো হয়ে গিয়েছে, এটাকে কোনো রেস্টে রাখার প্রয়োজন নেই, সরাসরি আমি তেলে ভেজে নিব। এবার হচ্ছে আমি এখানে পর্যাপ্ত পরিমাণ রান্নার তেল দিয়েছি আর চুলার হিটটা মিডিয়াম টু হাইতে রেখেছি। একটা সাসলিক কাঠি দিয়ে চেক করে নিচ্ছি তেলটা কতটুকু গরম হয়েছে। এখানে তেল খুব বেশি গরম করা যাবে না, যখন অল্প একটু গরম হবে এই পর্যায়ে কিন্তু বানগুলো দিয়ে দিতে হবে। খুব বেশি তাপে ভাজতে যাবেন না, এতে করে উপরে খুব তাড়াতাড়ি কালার চলে আসবে আর ভেতরে একদমই কাঁচা থেকে যাবে। এপাশ ওপাশ উল্টিয়ে নিচ্ছি আর আগে থেকে ফুলে যখন একটু ডবল হয়ে যাবে আর কালারটাও চলে আসবে, এই পর্যায়ে আমি চুলা থেকে নামিয়ে নিব। তো অনেকেই ভাবতে পারেন এটা যেহেতু তেলে ভাজা হচ্ছে ভেতরে অনেক বেশি তেল অ্যাবজর্ব করবে আর অনেক বেশি চিটচিটে থাকবে, কিন্তু না, এটা একদমই তেল শুষবে না। আপনি যখন এটা খেতে যাবেন তখন এটা দেখে বুঝতেই পারবেন না যে এটা তেল দিয়ে ভাজা হয়েছে। এভাবে করে সবগুলো বান আমি ভেজে উঠিয়ে নিচ্ছি আর এটা দেখতে যেমন সুন্দর হয়েছে খেতেও কিন্তু অনেক ভালো হয়েছে। তো আপনারা চাইলে হুটহাট করেই কিন্তু এই রেসিপিটি বানিয়ে নিতে পারেন, বাচ্চারা খেতে অনেক বেশি পছন্দ করে। রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার দিতে পারেন। আর পেজে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই ফলো দিবেন। আর আজকের রেসিপি যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনে প্রেস করে রাখবেন। আগামীতে আরো নতুন নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের রেসিপি এখানে শেষ করছি। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আজকে এমন একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব যে খাবারটা খেয়ে আমার হাজবেন্ড অনেক প্রশংসা করেছে আর আমাকে বলছিল যে অনেক দিন পর আমি 3 প্লেট ভাত খেয়েছি, তোমার রান্নাটা অনেক ভালো হয়েছে আর আমার অনেক সাশ্রয় হয়েছে। আজকের রেসিপি আমি গরুর মাংস দিয়ে করছি। এর জন্য কয়েক পিস গরুর মাংস নিয়েছি আর এটা খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। সামান্য পানি দিয়ে মাংসটা সেদ্ধ করে নিব।
মাংসগুলো খুব ভালো করে সেদ্ধ হয়ে গিয়েছে। এবার আমি শিলপাটাতে এগুলো থেতো করে নিচ্ছি। তবে আপনি গ্রাইন্ডার দিয়েও মাংসগুলো কিমা করে নিতে পারেন। তো মাংস থেতো করে আমি হাত দিয়ে ঝুরঝুরা করে নিচ্ছি, যাতে করে মাংসটা একসাথে জট পেকে না থাকে। দেখা যায় আমরা অনেকে এভাবে মাংসের শুটকি রান্না করে থাকি, তবে আজকে আমি এটা কাঁচা মাংস দিয়ে রান্না করছি। এখানে সবগুলো মাংস আমার থেতো করে নেওয়া হয়ে গিয়েছে। এবার পরিমাণ মতো রান্নার তেল দিচ্ছি। এলাচ, দারচিনি, তেজপাতা, পরিমাণ মতো পেঁয়াজ কুচি আর হচ্ছে পরিমাণ মতো রসুন কুচি দিচ্ছি। এটা রসুন কুচি দিয়ে খেতে বেশি ভালো লাগে, তাই এক্সট্রা করে আমি এখানে রসুন বাটা ইউজ করব না। তবে আপনি চাইলে কিন্তু রসুন বাটা দিয়েও করতে পারবেন। পেঁয়াজটা যখন নরম হয়ে আসবে এ পর্যায়ে পরিমাণ মতো লবণ আর এক চামচ আদা পেস্ট দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ ভেজে নিচ্ছি যাতে করে আদার যে এক্সট্রা গন্ধ আছে সেটা চলে যায়। আর এখানে 1.5 চামচ করে আমি হলুদ, মরিচ, জিরা আর ধনিয়ার গুঁড়া দিয়ে দিচ্ছি। তো তেলের মধ্যে মশলাগুলো আমি কিছুক্ষণ নেড়ে নিচ্ছি, এতে করে কিন্তু রান্নার কালারটা অনেক বেশি ভালো আসে। আগেকার দিনে নানি দাদিরাও কিন্তু এইভাবে মশলা কষিয়ে রান্না করতো, আর এতে করে কিন্তু রান্নার কালারটা অনেক সুন্দর আসতো। সামান্য পানি দিয়ে দিচ্ছি যাতে করে মশলাটা পুড়ে না যায়, আর খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। তো মশলাটা যখন কষানো হয়ে যাবে এই পর্যায়ে আমি কিমা করে রাখা মাংসটা দিয়ে দিচ্ছি। আর হচ্ছে এর সাথে কয়েক টুকরো আলু আমি সেদ্ধ করে চটকিয়ে দিচ্ছি। এতে করে মাংসটা খুব বেশি ড্রাই হয়ে যাবে না, একটু জুসি টাইপের থাকবে। এবার সব মশলা সহ মাংসটা আমি খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। এতে করে কিন্তু মাংসের যে কাঁচা গন্ধ থাকবে সেটা কিন্তু চলে যাবে। তো মাংসটা আপনি যত ভালো কষাবেন রান্নাটাও কিন্তু ততটাই ভালো হবে। এবার হচ্ছে প্রপারলি রান্না করার জন্য আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। রান্নাটা আমি ঢাকবো না, এটা হচ্ছে ঢাকা ছাড়াই অনবরত নেড়ে চেড়ে ভেজে রান্না করব। তো যখন ভাজা ভাজা হয়ে তেল একদম উপরে উঠে আসবে এই পর্যায়ে আমি চুলাটা বন্ধ করে দিচ্ছি। তো মাত্র কয়েক টুকরো গরুর মাংস দিয়ে এইভাবে রান্না করে পুরো ফ্যামিলি পেট ভরে খেয়ে নিতে পারবেন। আশা করছি আজকের রেসিপি ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করবেন। আর পেজে নতুন হয়ে থাকলে ফলো দিয়ে রাখবেন। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।